নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. Upcoming clerkship এবং এসআই মেইন পরীক্ষার জন্য আমরা আজকে একটা প্যাসেজ Translation করব। প্রসঙ্গত বলে রাখি, অনলাইনে আমার একটা নতুন ডেসক্রিপটিভের ব্যাচ শুরু হয়েছে। সেখানে মূলত খাতা চেকিং করা হচ্ছে এবং যাবতীয় ইম্পর্টেন্ট নোটস তার আপডেট পেয়ে যাবে। কেউ যদি ইন্টারেস্টেড থাকো, ওপরে দেয়া নাম্বার অর্থাৎ nine one six three two two eight two six two নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যারা অফলাইনে আসতে চাইছো, আমি সোনারপুর এবং বেলঘরিয়া এই দুটো জায়গায় অফলাইনে পড়াই। তো অ্যাজ ইউজুয়াল আমরা সবার প্রথম প্যাসেজটা পড়ে নেব। বলছে, এমনিতেই মূল্যস্ফীতির গতি বলগাহীন, নিত্যপণ্যের দামের চাপে গজগজ করছে মানুষ। এর মধ্যে শতাধিক পণ্য ও সেবার ওপর বাড়তি শুল্ক কর বসিয়ে সরকার যেন আগুনে ঘি ঢেলেছে। এ সিদ্ধান্তে পণ্যের দরে প্রভাব পড়বে না বলে অর্থ উপদেষ্টা বারবার নির্ভয় দিলেও দামের ঘোড়া ঠিকই ছুটছে। যথেষ্ট ভালো একটা প্যাসেজ এবং এখানে বেশ কিছু শব্দ আমাদেরকে প্রথমে জেনে নিতে হবে। বলগাহীন এই কথাটার অর্থ কি? মানে যেটাকে কন্ট্রোল করা যাচ্ছে না, আমরা বাউন্ডলেস, আনকন্ট্রোলড এরকম ভাবে সেন্টেন্সটাকে লিখতে পারি। মুদ্রাস্ফীতি বলতে কি বোঝায়? মুদ্রাস্ফীতি বলতে বোঝায় টাকার দাম কমে যাওয়া। এটার ইংরাজি হচ্ছে ইনফ্লেশন। এরপর কি বলছে? নিত্যপণ্যের দামের চাপে। তাহলে নিত্যপণ্য বলতে কি বোঝায়? যেগুলো হচ্ছে আমাদের ডে টু ডে দরকার হচ্ছে, এসেনশিয়াল কমোডিটিজ আমরা যাকে বলতে পারি। তাহলে সেটার দাম কি হচ্ছে? উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আর উত্তরোত্তর বৃদ্ধি পেলে মানুষজন স্বাভাবিকভাবে গজগজ করবেই। তাহলে এবার ব্যাপার হচ্ছে এই গজগজ করার ইংরাজি কি? গজগজ করার ইংরাজি হচ্ছে গ্রাম্বল। লিখে রাখো G R U M B L E. তাহলে মানুষ এর যে চাপে, এবার চাপের ইংরাজি কি হবে? চাপের জন্য তুমি প্রেশার ব্যবহার করতে পারো অথবা বার্ডেন অফ সামথিং এইভাবেও লিখতে পারো। এরপর কি বলছে? এর মধ্যে শতাধিক পণ্য ও সেবার উপর বাড়তি শুল্ক কর বসিয়ে সরকার যেন আগুনে ঘি ঢেলেছে। তাহলে এর মধ্যে শতাধিক পণ্য ও সেবা, পণ্য ও সেবা এটার ইংরাজি হচ্ছে গুডস অ্যান্ড সার্ভিসেস, তার উপর বাড়তি শুল্ক, শুল্ক ইংরাজি ট্যাক্সেস, আর বাড়তি বলতে এখানে অ্যাডিশনাল, মানে যা আছে তার সাথে অ্যাডিশনাল ট্যাক্স চাপানো হচ্ছে। তাহলে এইবার কর বসানো, এই বসানোর ইংরাজি কি হবে? ইম্পোজ করা। অর্থাৎ খেয়াল করে দেখবে যে আমরা কি বলি, এত পার্সেন্ট ট্যাক্স ইম্পোজ করেছে, তাহলে এখানে ইম্পোজিং শব্দটা আমাকে ব্যবহার করতে হবে অথবা ইম্পোজ শব্দটা ব্যবহার করতে হবে।
শুল্ক বসানোর জন্য, যেন আগুনে ঘি ঢেলেছে। আগুনে ঘি ঢেলেছে, এটার কিন্তু আক্ষরিক অনুবাদ করলে হবে না। তুমি ঘিয়ের ইংরাজি লিখলে, আগুনের ইংরাজি লিখলে ফায়ার, এরকম লিখলে হবে না। একটা ইডিয়াম আছে, সেটা কি? Add fuel to the flame অথবা add fuel to the fire, অথবা আরেকটা ইংরাজি আছে ফ্যান the fire. প্রথম যে দুটো বললাম ওই দুটো অত্যন্ত প্রচলিত। ফ্যান the fire তুলনামূলক একটু কম ব্যবহৃত শব্দ, চাইলে ফ্যান the ফায়ারও ব্যবহার করতে পারো। আগুনে ঘি ঢালা, এটার মানে হচ্ছে পরিস্থিতিকে আরো খারাপ করে দেয়া। তো তোমরা যদি এইভাবে ইডিয়ম ব্যবহার করতে নাও চাও তাহলে এটাও লিখতে পারো মেক the situation ওয়ার্স, তার মানে যা আছে তার থেকে আরো খারাপ করছে। এই সিদ্ধান্তের পণ্যের দরে প্রভাব পড়বে না বলে অর্থ উপদেষ্টা বারবার নির্ভয় দিলেও দামের ঘোড়া ঠিকই ছুটছে। আচ্ছা, প্রভাব পড়বে না মানে এখানে এফেক্ট, বা আমি যদি বলি খারাপ প্রভাব না ফেলা, ভার্ব হিসেবে আমরা বলবো হচ্ছে এফেক্ট। আমরা যদি এফেক্ট লিখি, এফেক্ট মানে তো প্রভাব, সেটা ভালো মন্দ যা ইচ্ছা হতে পারে, কিন্তু আমি ভার্ব হিসেবে কোনো কিছুকে ক্ষতি করবে না এটা বলার জন্য আমরা বলতে পারি যে do not অথবা ডাজ not affect. এরপর কি আছে? দামের ঘোড়া। তাহলে দামের ঘোড়া ইংরাজি কি লিখবো? The horse of the price নাকি the cost of the horse? দুটোর কোনোটাই নয়। এখানে আক্ষরিক অনুবাদ করলে চলবে না, এখানে তোমায় লিখতে হবে যে the price of the commodities, সেইটা বাড়ছে। এবার উত্তর উত্তর বাড়ছে বা খুব বেশি করে বাড়ছে এটা বলার জন্য আমরা রাইজ অথবা ইনক্রিজ এটার সাথে বাই লিপস অ্যান্ড বাউন্ডস এই ইডিয়ামটা ব্যবহার করে দিতে পারি। আর যদি ইডিওমেটিক এক্সপ্রেশন ব্যবহার করতে না চাও তাহলে র্যাপিডলি শব্দটা আরামসে ব্যবহার করতে পারবে। তো চলো আমরা এই প্যাসেজটাকে ট্রান্সলেট করার চেষ্টা করি। তো দেখো, প্রথমে বলছে এমনিতেই মূল্যস্ফীতির গতি বলগাহীন। কি লিখলাম? ইনফ্লেশন, এটা হচ্ছে আমার subject. Continues to spiral. Spiral বলতে বোঝায় হচ্ছে কোনো কিছুর দাম ঠাম র্যাপিডলি বেড়ে যাওয়া, এটাকে বলা হয় হচ্ছে স্পাইরাল। ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, এখানে নন ফাইনাইট ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে কারণ এর আগে টু আছে। এবার খেয়াল করো, মুদ্রাস্ফীতির ইংরাজি হচ্ছে ইনফ্লেশন। আমি সাবজেক্টের লিখলাম হচ্ছে ইনফ্লেশন, কারণ এখানে কিন্তু এমনিতেই কিন্তু সাবজেক্ট নয়, আমার মূল সাবজেক্ট হচ্ছে মুদ্রাস্ফীতি হলো বলগাহীন বা মুদ্রাস্ফীতি কন্টিনিউ করছে বাড়তে, এই বিষয়টা। তাহলে ইনফ্লেশন কন্টিনিউস, যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার তাই জন্য কন্টিনিউস করলাম টু স্পাইরাল। এরপর কি বলছে? নিত্যপণ্যের দামের চাপে গজগজ করছে মানুষ। এবার এই গজগজ করার একটা ইংরেজি তো বললাম গ্রাম্বল। আরেকটা ইংরাজি হয় হচ্ছে seethe, S double E T H E. এখানে সিথ বলতে কি বোঝায়? সিথ বলতে বোঝায় হচ্ছে ভেতরে ভেতরে ফুটছে আর কি, মানে be filled with intense but unexpressed anger, অর্থাৎ আমি নিজেকে প্রকাশ করতে পারছি না। তো এখানে তুমি গ্রাম্বল লিখলে তো চলতেই পারে, সব থেকে ভালো হবে। আদারওয়াইজ কাছাকাছি যদি কিছু চাও তাহলে সিদিং শব্দটাও ব্যবহার করতে পারো। তাহলে দেখো, নিত্যপণ্যের দামের চাপে গজগজ করছে মানুষ, সেন্টেন্সটা বাংলায় এমনভাবে লেখা আছে যেখানে সাবজেক্ট সবার শেষে, কিন্তু ইংরাজিতে তোমাকে সাবজেক্ট দিয়ে শুরু করতে হবে। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে মানুষ গজগজ করছে। এবার দেখো এই যে করছে, এটার মানে কি? করিতেছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে people are verb plus I N G. এবার গজগজ করা ইংরাজি কি? গ্রাম্বল। তাহলে পিপল আর গ্রাম্বলিং। এই অবধি আমরা করলাম এই সাবজেক্ট এবং ভার্বটাকে নিয়ে। পিপল আর গ্রাম্বলিং, মানুষ গজগজ করছে। এইবার কেন গজগজ করছে? উত্তর হচ্ছে দামের চাপে। তাহলে দামের চাপ মানে কোনো কিছুর অধীনে আসার জন্য আমরা আন্ডার ব্যবহার করব। তাহলে under the immense pressure of commodity prices অথবা আন্ডার the burden. Burden মানে কোনো কিছু বোঝা যেটা তুমি আর বইতে পারছো না, তো সেটাই লেখা হলো under the burden of commodity prices. এবার এই যে কমোডিটি প্রাইজেস, তার আগে আমরা একটা প্রেজেন্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ রাইজিং অথবা সোরিং শব্দটা ব্যবহার করে দিলাম। রাইজিং বা সোরিং শব্দটার মানে কি? যেটা ক্রমবর্ধমান। তাহলে এখানে বলছে না নিত্যপণ্যের দামের চাপে, আগের লাইনেই তো বলা আছে বলগাহীন। বলগাহীন মানে কি? কন্ট্রোল নেই কোনো রকম। তো সেক্ষেত্রে আমরা অ্যাড করে দিলাম হচ্ছে রাইজিং কমোডিটি প্রাইজেস। এরপর কি বলছে? এর মধ্যে শতাধিক পণ্য ও সেবার ওপর বাড়তি শুল্ক কর বসিয়ে সরকার যেন আগুনে ঘি ঢালছে। তাহলে এখানে সবার আগে আমায় কি করতে হবে? সরকার যেন আগুনে ঘি ঢালছে। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে সরকার, মানে the government. এইবার যেন, এই যেনর জন্য আমরা অ্যাপিয়ার টু বি অথবা seems to be, either appears to be অথবা সিমস টু বি ব্যবহার করব। আদারওয়াইজ আমি যদি লিখে দিতাম যে সরকার আগুনে ঘি ঢালছে, তাহলে সরাসরি লিখতাম the government is fanning the fire, এরকম ভাবে লেখা যেত। কিন্তু এইখানে যেন শব্দটা দিয়েছে, তার মানে একদম শিওর করে বলছে না বা সরাসরি বলছে না, শিওর করেই বলছে কিন্তু সরাসরি সরকারের নামে হয়তো বলছে না, একটু ভদ্রতা রাখছে। তো একটা ভাবে লিখতে পারো এটা, the government seems to be fanning the fire. আচ্ছা, এখানে ফ্যানিং the fire না লিখে আর কি কি লিখতে পারো? Government seems to be Adding insult to the injury, এটা আরেকটা হতে পারে। অথবা the government seems to be adding fuel to the flame অথবা adding fuel to the fire, এই সব কটা হতে পারে। এবার মনে করো তুমি সিমস টু বি এই ইনফিনিটিভের কন্টিনিউয়াস স্ট্রাকচারটাকে ব্যবহার করতে চাইছো না, তখন কি লিখবে? The government, যেনর জন্য একটা এক্সট্রা লেক্সিক্যাল ওয়ার্ড ব্যবহার করো, পারহ্যাপস। তাহলে কি হবে সেক্ষেত্রে ইংরেজিটা? The government perhaps অথবা the government is perhaps fanning the fire. তাহলে এই যে সিমস টু বি যেন, এটার একটা সিনোনিমাস ওয়ার্ড আমরা ব্যবহার করলাম। এখানে আমরা যেটা ভার্ব ব্যবহার করেছিলাম সেটা না করে পারহ্যাপস দিয়ে সেই কাজটা চালাচ্ছি। এইবার এইটা তো হলো হচ্ছে গভর্নমেন্ট ফ্যান the fire, ব্যাপারটাকে উস্কে দিচ্ছে বা বিষয়টাকে খারাপ করছে, কিন্তু কিভাবে? তার উত্তর হচ্ছে শতধিক পণ্য ও সেবার ওপর বাড়তি কর চাপিয়ে। তাহলে চাপিয়ে ইংরাজি কি হবে? By imposing. By এর পর কেন ইম্পোজিং হবে? কারণ বাই হচ্ছে একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে নাউন বসে, ইম্পোজ হচ্ছে ভার্ব, তাই জন্য তার সাথে আইএনজি যোগ করে নাউন করা হচ্ছে। এটাকে বলা হয় প্রিপোজিশনাল জিরান্ড। তাহলে উত্তর কি হলো? By imposing additional taxes and duties. Actually এই কর, এটাকে বলা হয় ট্যাক্স অ্যান্ড ডিউটিস, এখানেও বলা রয়েছে দেখো শুল্ক কর। সুতরাং by imposing additional taxes and duties, এই যে অ্যাডিশনাল ট্যাক্স কার উপর চাপাচ্ছে? উত্তর হচ্ছে অন এসেনশিয়াল কমোডিটিস, সেটাই লেখা আছে অন গুডস অ্যান্ড সার্ভিসেস। আচ্ছা, এখানে এসেনশিয়াল কমোডিটিস নয়, বলা আছে হচ্ছে শতধিক পণ্য ও সেবা, তার মানে গুডস অ্যান্ড সার্ভিসেস। এইবার গুডস অ্যান্ড সার্ভিসেস তো নাউন হলো, তার মডিফায়ার কে আছে? শতধিক। তাহলে শতধিক মানে মোর দ্যান হান্ড্রেড, তো সেটাই লেখা রয়েছে by imposing additional taxes and duties on more than a hundred goods and services, comma, the government seems to be fanning the fire, the government is perhaps fanning the fire, অথবা the government is perhaps adding fuel to the flame or fire, যে কোনোভাবে তুমি করতে পারো। এরপর কি বলছে? এ সিদ্ধান্তে পণ্যের দরে প্রভাব পড়বে না বলে অর্থ উপদেষ্টা বারবার নির্ভয় দিলেও, নির্ভয় বা এটা আরো ভালো বাংলা হয় অভয়, অর্থাৎ কিছু হবে না, এই একটা আশ্বাস, এই নির্ভয় দিলেও দামের ঘোড়া ঠিকই ছুটছে। তাহলে এখানে আমার প্রিন্সিপাল ক্লজ কোনটা? দামের ঘোড়া ঠিকই চলছে বা ছুটছে। দামের ঘোড়া মানে কি? দাম, the price. এবার প্রাইসটা কি করছে? বাড়ছে। The price is rising বা প্রাইসেস আর রাইজিং। তাহলে এখানে লিখলাম প্রাইসেস আর রাইজিং। এবার কি তার কন্ট্রাস্টে কি বলা আছে, উল্টোতে কি বলা আছে? এই সিদ্ধান্তে প্রভাব পড়বে না, এটা অর্থমন্ত্রক বা অর্থ উপদেষ্টা জানিয়েছে। তাহলে অর্থ উপদেষ্টার ইংরেজি হচ্ছে ইকোনমিক অ্যাডভাইজার। কি বলা হয়? এখানে লেখা আছে দেখো, ইকোনমিক অ্যাডভাইজার। এইবার দেখো এই যে প্রথম সেন্টেন্সটা আর দামের ঘোড়া ছুটছে, এই পার্টটা, এটা কিন্তু একটা আরেকটার কন্ট্রাডিকশন। কন্ট্রাডিকশন হলে আমরা দো অথবা ইয়েট ব্যবহার করব। তো এখানে আমরা দো দিয়ে শুরু করলাম। কি শুরু করলাম? যে অলদো the economic adviser, মানে কি যদিও অর্থ উপদেষ্টা বারবার অভয় দিয়েছেন, তার মানে রিপিটেডলি অ্যাসিওরস, রিপিটেডলি অ্যাসিওরস, অ্যাসিওরস মানে হচ্ছে আশ্বাস দেয়া, অভয় দেয়া, নির্ভয় দেয়া। কি আশ্বাস দিয়েছেন? দ্যাট এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত ইংরেজি কি? This decision will not affect the prices of goods. এটাকে চাইলে ঘুরিয়ে এইভাবেও লিখতে পারো যে the economic adviser repeatedly assures that this decision will have no impact, তার মানে প্রভাব পড়বে না, ইম্প্যাক্ট দিয়েও লিখতে পারো, will have no impact on prices of goods, comma prices are still rising rapidly. এখানে এই অংশটা তো আগেই করলাম যে দামের ঘোড়া ঠিকই ছুটছে, তার মানে prices are still rising rapidly. এখানে চাইলে র্যাপিডলির পরিবর্তে তুমি বাই লিপস অ্যান্ড বাউন্ডস এই শব্দটা লিখে দিতে পারো। পরবর্তী সেগমেন্টে আমরা আরো একটা প্যাসেজ translation নিয়ে আলোচনা করব। প্রত্যেকে ভালো থেকো, সঙ্গে থেকো, ধন্যবাদ।